সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত মাজেদুল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামার। দেখতে পাচ্ছেন ছাগলের মেলা। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইজান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাই ছাগলের যে একদম বাগান বানায় ফেলছেন।
আছে ভাই, কয়েক পিস ছাগল আছে, 30-35 পিস ছাগল আছে।
হুম
আপনার এই যে আপনার কিছু প্রবাসী ভাই আমাকে ফোন দিছিল বুঝছেন, অনেকগুলা আছে।
আচ্ছা,
এই তারা এই যে কিছু পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঁঠা বাচ্চা নিতে চাইছে, হ্যাঁ অনেকগুলা, তাদের জন্য অনেকগুলা ভালো ভালো বাচ্চা আছে তোতাপুরি এবং খাসি, পাঁঠি, পাঁঠা সবই আছে ভাই।
তাদেরকে টার্গেট করে। হুম হুম পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মাজেদুল, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
হুম আচ্ছা আচ্ছা
01851036002 phone number.
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সকল কিছু আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই।
আপনারা ভিডিও কলে ছাগল দেখে টাকা দিবেন, ছাগল নেবেন ইনশাল্লাহ। মাজেদুল ভাই ভিডিও শুরুতে দুইটা সেই লেভেলের বাচ্চা।
ভাইয়া সুপার কোয়ালিটির দুইটা বিটলের খাসির বাচ্চা, 4 মাস প্লাস বয়স, দাম পড়বে একদম 32,000 টাকা।
হুম জি
যারা দোকানপাটে এবং মিল কলকারখানায় রাখতে চাচ্ছে না, তারা এই বাচ্চা দুটো নিতে পারেন ভাই, খুব ভালো হবে, ডবল হাড্ডির বাচ্চা, একবারে খাওয়াটা সব একবারে পারফেক্ট ভাই।
হুম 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 দেখেন একবার একদম এই গেটের বাচ্চা।
এই বাচ্চা দুটো
দেখেন দুইটা বাচ্চার মুখ, চোখ, কান, গলা কম্বল, বডি ফিটনেস দেখেন একদম পারফেক্ট। আর যে দাম দিচ্ছে আশা করি এই কোয়ালিটির বাচ্চা এই দামে কেউ দিতে পারবে না। তো যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন অনেকদিন ধরে, এই দুইটা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। মাশাআল্লাহ ভাইজান একদম ব্ল্যাক ডায়মন্ড কি ধরছেন?
একটা সুপার কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা ভাই, বয়স 5 মাস, এটার দাম পড়বে 18,500 টাকা।
দেখেন কান দেখেন। হুম হুম
এটা একটা খুব ভালো ভালো জাতের বাচ্চা, এটা যে কোনো ভাই হ্যাঁ এই দোকানপাটে লালন পালন করার জন্য নিতে পারেন ভাই।
হুম হুম জি ভাই অবশ্যই।
এই বাচ্চাটা নিয়েন, ভালো হবে, খুবই ভালো, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
দর্শক ওয়েদার খারাপ এর জন্য ছাগলগুলো বেশি ছটফট করতেছে। তবে ভাইয়ের যে কালেকশন, সর্বোচ্চ কালেকশন আছে। যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন কম বাজেটে, তারা আজকে ছাগলগুলো সংগ্রহ করতে পারে। মাশাআল্লাহ ভাইজান দুইটা পুতুলের বাচ্চা নাকি ভাই?
এই দুইটা তোতাপুরি, একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা ভাই,
দেখেন চমৎকার গেট আপ কোয়ালিটি। হ্যাঁ
বয়স 4 মাস প্লাস।
জি ভাই।
এই দুইটার দাম পড়বে একদম ভাই 31,000 টাকা দাম পড়বে।
হুম হুম
খুব ভালো মানের, খুব ভালো জাতের বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা, খুব ভালো।
দেখেন দেখেন থামতে চাচ্ছে না, একদম শর্টপটে বাচ্চা, সুস্থ সবল বাচ্চা। দুইটা বাচ্চারই যেমন কান তেমন গলা কম্বল তেমন বডি। যারা নিবেন আশা করি পরবর্তীতে আরো চাইবেন ভাইয়ের কাছে যে এরকম ক্যাটাগরি বাচ্চা আমাকে দিয়েন। ঠিক আছে, আমরা প্রতিনিয়ত প্রতিবেদন করতেছি, আপনারা নিচ্ছেন এই দুইটা বাচ্চা নিয়েন।
এই দুইটা বিটলের দুইটাই খাসির বাচ্চা, একবারে সুপার কোয়ালিটির, এ গেটের, বয়স 4 মাস প্লাস, হ্যাঁ দাম পড়বে একদম 33,000 টাকা দাম পড়বে ভাই।
এই গ্রেডের। জি জি একদম 33,000।
হ্যাঁ দুইটা 33,000 টাকা দাম, একবারে স্বল্প রেটে ভাই, আলাদা আলাদা ভাই, এক জোড়ার না ভাই।
মালিক জন্য আলাদা ভাই, আলাদা আলাদা। যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা শর্টকাটে ভিডিওটা শেষ করতেছি।
হ্যাঁ
কেউ যদি মনে করেন সিঙ্গেল নিব সেটাও সম্ভব, তবে আলোচনা সাপেক্ষে সেটা, ঠিক আছে। দেখেন দুইটা বাচ্চার মুখ চোখ বডি দেখেন, প্রত্যেকটা বাচ্চাই একদম সেরা বাচ্চা। মাশাআল্লাহ ভাইজান, তেল তেলে বা দুইটা কি ধরছেন?
এই দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একবারে এ গেটের দুইটা বাচ্চা, 4 মাস প্লাস বয়স।
দেখেন দুইটারই।
হ্যাঁ, দুইটারই 4 মাস প্লাস। আর দাম পড়বে একদম 32,000 টাকা দাম পড়বে দুইটা।
হুম হুম জি জি, দুইটাই খাসি না মেয়ে ভাই?
হ্যাঁ, না দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, খুব ভালো মানে ভালো জাতের বাচ্চা ভাই।
যারা তোতা নিয়ে কাজ করতে চাচ্ছেন ভালো মানের বাচ্চা, হ্যাঁ, তারা এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন দুইটা বাচ্চার কান দেখেন প্রথমে, তারপরে গলা কম্বল দেখেন, বডি দেখেন। এগুলোকে আপনারা যদি 100% পাঠাতে প্রজনন করাতে পারেন 100% বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তবে সঠিক যত্ন নেবেন, যারাই নেবেন সঠিক যত্ন নেবেন। মাশাআল্লাহ ভাইজান, মার্বেল চোখের কি ধরছেন এটা আবার?
জি ভাইয়া, এটা একটা এ গেটের খাসির বাচ্চা ভাই,
দেখেন বডি ফিটনেস দেখেন, কান দেখেন, গলা কম্বল দেখেন।
রাজস্থানী তোতাপুরি এ গেটের একটা খাসির বাচ্চা, বয়স আপনার 4 মাস প্লাস।
জি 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 জি,
এটার দাম পড়বে একদম 19,500 টাকা ভাই, একদম
একদম। দেখেন 19,500 টাকা একটা ভিআইপি এ ক্যাটাগরির বাচ্চা পেয়ে যাচ্ছেন। দেখেন সাথে পাঠানো কষ্ট সম্পূর্ণ ফ্রি ভাই, একদম ফ্রি আছে, শুধু 19,500 টাকা দিতে হবে।
সব ফ্রি ভাই। হ্যাঁ, 19,500 টাকা।
মাশাআল্লাহ ভাইজান, পুতুলের মতো কি ধরছেন এটা?
এ গেটের একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একবারে সুপার কোয়ালিটি।
দেখেন দেখেন বাচ্চাটার কানের কালার, মুখ চোখ গলা কম্বল দেখেন এবং বডি দেখেন, সেও দেখেন। ভাই খাসি না মেয়ে বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মানে দর্শক আজকের প্রতিবেদনটি দেখবেন, আশা করি মন ভরে যাবে, কোনোটার থেকে কোনোটা কম না, সবগুলো এ গেটের বাচ্চা, পিপল নাম্বার 1 বাচ্চা। তো ভাই কত রাখবেন বাচ্চাটা?
এটার দাম পড়বে একদম 19,500 টাকা ভাই।
আর বয়স কতদিন?
বয়স 4 মাস প্লাস ভাই।
দর্শক আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, বাচ্চাটা যারা নিবেন অবশ্যই সঠিকভাবে যত্ন নেবেন আর 100% পাঠাতে প্রজনন করাবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন বাচ্চাটার ক্যাটাগরি দেখেন। ভাই খাসি বাচ্চা নাকি?
না ভাইয়া, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, রাজস্থানী তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, একবারে এ গেটে,
দেখেন সেও দেখেন বাচ্চাটার গলা কম্বল, মুখ চোখ, হ্যাঁ বডি দেখেন, সেই সুন্দর একটা বাচ্চা, কিউটে ডিব্বা।
একবারে সেই সুন্দর ভাই।
হ্যাঁ, তো দর্শক ভাই বোন যদি নিতে চান অবশ্যই মেয়ে বাচ্চাটা নিতে পারেন। বয়স কতদিন?
বয়স 4 মাস প্লাস ভাই,
4 মাস, মোটামুটি আর 2 থেকে 3 মাস পরেই বাচ্চাটা হিটে চলে আসবে।
2-2.5 মাস লাগবে ভাই এটা হিটে আসতে।
হ্যাঁ, তবে আপনারা অবশ্যই 100% পাঠাতে বিট করাবেন, সেক্ষেত্রে বাচ্চা পাবেন 100-100, কারণ বাচ্চাটার গেট আপ ভালো, কোয়ালিটি ভালো, বাচ্চার মান পাবেন ভালো। দাম কত?
দাম পড়বে এটা 16,500 টাকা ভাই।
দেখেন 16,500 টাকায় এত সুন্দর চমৎকার কোয়ালিটির বাচ্চা আমার মনে হয় না কেউ দিতে পারবে।